আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? বন্ধুরা, এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি, গরম পানি দিয়ে গুলিয়ে নেব। খুব বেশি গরম পানি দেব না বন্ধুরা। পানিটা আমি উমা উমা করে গরম করে নিচ্ছি, আঙ্গুলটা ডুবানো যায় এরকম করে নিচ্ছি। আর একটু পানি লাগবে। আমার দুইটা নাতি, একজন নার্সারিতে পড়ে, একজন অনে পড়ে। মোবাইলে টিভিতে দেখে ভিডিও করে রাখছে মোবাইল নিয়ে। আমাকে বলতেছে, নানু পাখি এটা বানিয়ে দেবেন। সেটা হচ্ছে পুটিং, পুটিং টিফিনে নেবে স্কুলে। বললাম ঠিক আছে বানিয়ে দেব। এজন্য এই আয়োজন করে নিয়ে আসলাম বন্ধুরা। আয়োজনটা করে ফেললাম, হঠাৎ করে না করলে আর করা হবে না। নেব ডিম। বন্ধুরা, ডিম নিয়েছি 4টে ডিম ফেটে নেব। চিনি দিয়ে দেবো, চিনি দেবো কোয়ার্টার কাপ। বন্ধুরা, দুধের মিশ্রণটা দিয়ে দেবো। বন্ধুরা, ক্যারামেলটা করে নিচ্ছি, এখন আমি মিশ্রণটা ঢেলে দেবো। বন্ধুরা, ঢেলে দিচ্ছি, বাটি গরম। এই যে ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দেবো। বন্ধুরা, আমি এই পাত্রে পানি নিচ্ছি, পানিটা এখন বলক এসে গেছে। আমি একটা স্টার বসাই দিছি, এই স্টারের উপরে বসিয়ে দেব।
ঢাকা দিয়ে দেব, এভাবে 20 মিনিট রেখে দেবো বন্ধুরা। ফিরে আসবো 20 মিনিট পর। বন্ধুরা একটু দেখবো হয়েছে কিনা। ঢাকনা তো অনেক টাইট হয়েছে বন্ধুরা, জড়াই নেই, জড়াই নেই, হয়ে গেছে। নামাই নেব বন্ধুরা। আমি সাইডটা একটু ছাড়াই নেব। বন্ধুরা কি সুন্দর হয়েছে বন্ধুরা, দেখছেন এক পাশে হয়ে গেছে। পিস করে কেটে নেব। নাতিরা ললিপপের মতো দেখছে, সেরকম করে বানিয়ে দিতে হবে। বন্ধুরা এই দেখুন একদম রেডি ললিপপ। আল্লাহ হাফেজ।